বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে হচ্ছে ঈদের একবার সাধারণভাবে একটু বেশি মজা করে সেমাই রান্না করতে হয় কীভাবে ওটাই দেখাবো। তো আপনারা অনেকেই অনেকভাবে পারেন, তো আমি এভাবে দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে সেমাইটা দেখছেন, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ও লোভনীয় হয়েছে। তো এটা রান্না করতে আমি এখন নিব হচ্ছে যে ভার্মিসিল দুশো গ্রাম একটা বনফুলের সেমাই। তো আমি সবটা ব্যবহার করব না, এখান থেকে আমি কিছুটা রান্না নিয়ে নেব। আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। তো কড়াইতে একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। এখন ঘিটা দিয়ে আমি হচ্ছে এখানে কিছুটা কিশমিশ হালকা একটু ভেজে নেব। তো ওটা ভেজে উঠাই নিয়েছি। এখন হচ্ছে সেমাইগুলো এভাবে একটু গুঁড়া করে নিয়েছি। তো এটা এখন কড়াইতে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। তো এটা একটু হালকা করে ভেজে নেব। তো এই সেমাইটা হচ্ছে ভাজাই থাকে, তো তবুও একটু ঘিয়ের সাথে হালকা করে ভেজে নিলে খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে আর একটা অন্যরকম ফ্লেভার আসবে। তো এটা আমি হচ্ছে একটু ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, যে কথা বলবো কথা হচ্ছে আপনারা দয়া করে একটু লাইক করে দিবেন। আর আমি অনেকদিন ভিডিও দিইনি, মানে মর্মান্তিক একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। তো আমার হচ্ছে ভাসুরের মেয়ে ও হচ্ছে মারা গেছে। তো এইসব কারণে অনেকদিন ভিডিও দেই না এবং হচ্ছে লাইভ করি না। তো যাই হোক, এখন হচ্ছে গরুর দুধ ওটা নিয়ে নিলাম আর পাতিলে দিয়ে দিলাম চুলার উপর। তো এখন দুধটা ভালো করে জাল করে নেব। তো এই যে দুধটা আমি নেড়ে চেড়ে একটু সুন্দরভাবে জাল করব। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন দয়া করে সম্পূর্ণটি ভিডিও দেখবেন আর টেনে হিস্ট্রি দেখবেন না, আর একটা কমেন্ট করবেন, লাইক করবেন। তো আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো সবাইকে অনুরোধ করবো আপনারা একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো আমি হচ্ছে দুধটা ভালো করে জাল করে নিচ্ছি। তো যে কোনো সেমাই রান্না করার জন্য একটু দুধটা বেশিক্ষণ ধরে জাল করলে অসাধারণ একটা স্বাদ হয় আর খেতে মানে একটা অন্যরকম একটা সুন্দর একটা গন্ধ আসে। তো এটা যে একটু ভালো করে নেড়ে চেড়ে জাল করবেন যখনই করবেন। তো এখানে আমি তেজপাতা, দারচিনি আর এলাচ হচ্ছে দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে আমি হচ্ছে ভালো করে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। তো নেড়ে চেড়ে আমি আরও বলক উঠিয়ে নেব ভালো করে। তো এখন ভালো করে বলকটা উঠে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু জাল করে নেব সামান্য কিছুক্ষণের জন্য। এটা হচ্ছে বেশিক্ষণ জাল করব না, শেষে বেশি নরম হয়ে যাবে। এই যে দুই তিন মিনিট আমি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আবার অনুরোধ করতেছি, যদি কেউ নতুন আসেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন।
পোস্টে কমেন্ট করে যাবেন। এখন কিশমিশগুলো দিয়ে দিলাম। তো সেমাইটা হয়েই গেছে। আমি আর একটু খানিক পরে হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। এই যে আর একটু বলক হচ্ছে। তো ভিউয়ার, যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে হালকা একটু ঘি ভেজে রান্না করে দেখবেন। মাশাআল্লাহ খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ যেন সবাই ঈদ ভালোভাবে কাটায়। আর সবাই দোয়া করবেন সবার জন্য, আল্লাহ সবাইকে ভালো রাখে। তো এই যে সেমাইটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর দেখতে দেখুন অনেক ক্রিমি হয়েছিল। তো এখন হচ্ছে আমি এটা পরিবেশন করে নিলাম। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। তো সেমাইটা সত্যি অসাধারণ হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।